কিরে বেটা, শুনলাম তোদের বাংলাদেশের ফ্রি ফায়ার প্লেয়াররা নাকি বট, খালি ট্রগন দিয়ে খেলে আর ডাবল ভিক্টর চালায়।
এই বেটা, তোরা কারে বট বলস? আমরা ফ্রি ফায়ার সবচেয়ে ভালো খেলি। আমাদের দেশে খাতারনাক খাতারনাক এডাব্লিউএম প্লেয়ার আছে, এরকম প্লেয়ার তোমাদের ইন্ডিয়াতে জীবনও পাইবা না।
আমাদের ইন্ডিয়ানদের এডাব্লিউএম চালানো দেখলে মিনা সার্ভারের বিটুকে পর্যন্ত ভয় পায়, আর তোরা বাংলাদেশিরা তো আমাদের হাতের মুয়া, তোদের মতো নুবদের আমরা গনাই ধরি না।
আমরা যদি নুব হই তাইলে তোরা নুব প্রো ম্যাক্স। আমাদের দেশে হাজার হাজার প্লেয়ার গ্র্যান্ড মাস্টার পোস্ট দেয়। আমাদের দেশের প্লেয়াররা যদি নুব হইতো তাইলে কি ওরা গ্র্যান্ড মাস্টার পোস্ট দিতে পারতো?
নুবরা তো পলায় পলায় খেলে, তাই জ্ঞান মাস্টারে উইটা যায়। আমরা ইন্ডিয়ানরা এরকম বটের মতন খেলি না, আমাদের সাথে তোমরা জীবনেও পারবা না।
আচ্ছা ঠিক আছে, তাইলে দেখা যাক কারা জিতে। আমরা একটা চ্যালেঞ্জ লাগি, এই ভিডিওতে যাদের বেশি কমেন্ট আসবে তারাই জিতবে। দেখি কে জিতে, বাংলাদেশ নাকি ইন্ডিয়া।
তো গাইস, যারা তোমরা ইন্ডিয়াকে সাপোর্ট করো তারা ইন্ডিয়া কমেন্ট করো।
আর যারা বাংলাদেশে সাপোর্ট করো তারা বাংলাদেশ কমেন্ট করো।